আজকে আমার পাখিটার ফাইভ মান্থ কমপ্লিট হলো, আর ও এত পরিমাণের খুশি ছিল, ও ক্যামেরা দেখলে কিন্তু অনেক পরিমাণের খুশি হয়ে যায়। আমার পাখিটাও দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে মাশাআল্লাহ। আর এটা যতটাই আনন্দের ঠিক ততটাই কিন্তু কষ্টের, কারণ একটা মাই জানে একটা সন্তান বড় করার পিছনে কতটা কষ্ট। তারপরও আলহামদুলিল্লাহ আমার জীবনের শ্রেষ্ঠ উপহার হচ্ছে তুমি বাবা, তোমাকে পেয়ে আমি অনেক হ্যাপি। তো যাই হোক, ও কিন্তু এখানে খুবই খুশি ছিল। আর ওর ফাইভ মান্থ উপলক্ষে আমরা এনেছিলাম ছোট্ট একটি কেক, আর ও কেকটা দেখে কিন্তু অনেক খুশি হয়েছিল। এটা যখন আমি কাটতেছিলাম ও কিন্তু আমার হাতের উপরে হাত রেখেছে। ও কীভাবে যে এটা বুঝতে পার, ও মনে হয় ভাবছে যে এটা দিয়ে কি করবে, তাই তো ও একদম নিচু হয়ে দেখতেছিল। আর আমি কেকটা কেটে ওর মুখের সামনে একটু দিয়েছিলাম যে ও কি করে দেখি, কিন্তু ও এটা বুঝে নাই যে এটা কি খেতে হবে নাকি। তারপর আমি খেয়ে নিলাম। আর এখানে যেই গাড়িগুলো দিয়ে ফাইভ লিখেছিলাম এগুলা কিন্তু সব আমি নিজে হাতে বাড়িতেই বানিয়েছিলাম। আর ও কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই তাকিয়ে আছে।